হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে ড্রিম গার্ডেনে স্বাগতম। আজ এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। গাছটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো কি গাছের কথা বলছি। হ্যাঁ, বেগুন গাছ। দেখো, বৃষ্টির কারণে এত গাছের গোড়ায় পাতায় পিঁপড়ে হয়েছে, আমি তো রীতিমতো পেরেশান হয়ে যাচ্ছি। তারপরে অনেক খোঁজাখুঁজির পরে একটি উপায় পেলাম, একদম ঘরোয়া পদ্ধতিতে। এক লিটার জলেতে এক চা চামচ ভিনিগার মিশিয়ে গাছের গোড়ায় ও মাটিতে স্প্রে করে তোমরা দেখতে পারো, একদমই পোকা মাকড় থাকবে না, পিঁপড়ে দূর হয়ে যাবে, সাদা মাছি তো আসবেই না। আমি সপ্তাহে দুবার করে ট্রাই করছি, দেখো রেজাল্ট তোমাদের চোখের সামনে। একটাও আর পাতায় পিঁপড়ে সেরকম নেই, সাদা মাছি তো হচ্ছেই না। আর গাছের পাতা দেখো একদম সবুজ হয়ে আছে, একদম হেলদি। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো।